আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। দর্শক, আজকে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম, সেটা হচ্ছে মূলত আমার এই চ্যানেলটা খোলা হচ্ছে আপনাদেরকে বিভিন্ন সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা বা সঠিক তথ্যগুলা ইউরোপিয়ান সম্পর্কে অনেকেই জানে না, অনেক এজেন্ট অনেক ক্লায়েন্টদেরকে বোকা বানায়, টাকা আত্মসাৎ করে, সময় নষ্ট করে দেয়। তো আমার ভিডিও যারা দেখেন বা যাদের কাছে পৌঁছাই, আমি চাই সঠিক ইনফরমেশনগুলো দিয়ে এদের পাশে থাকার জন্য। এর বাইরে অন্য অন্য উদ্দেশ্য আমার নাই দর্শক, যেটা হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল চালিয়ে নিয়মিত ভিডিও দিয়ে প্রফেশন তৈরি করে নেবো এমন কোনো বিষয় না। এবং আমি আমার ভিডিও এডিটও করি না, ভিডিও করার জন্য যে যন্ত্রাংশগুলোর প্রয়োজন সেগুলোও আমার নাই। জাস্ট রুমে বসে ডিউটি শেষে যদি সময় পাই বা বিভিন্ন বিষয় যখন সামনে আসে ওই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো আজকে একটু কথা বলবো ভিন্ন বিষয় নিয়ে, সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য, বুলগেরিয়ার জন্য এবং নর্থ ম্যাসিডোনিয়ার জন্য আপনারা যারা বিভিন্ন এজেন্টের কাছে ফাইল জমা দেন, তো এই তিনটা দেশের জন্য must be police clearance attestation করা লাগে। যেই দেশের জন্য জমা দিবেন ওই দেশের এম্বাসি থেকে সত্যায়িত করা লাগে। তো এটার জন্য এজেন্টরা ব্যাপক একটা টাকা নেয়। সেটা হচ্ছে আমার জানা মতে ক্রোয়েশিয়ার জন্য ম্যাক্সিমাম এজেন্ট বিশ থেকে বাইশ হাজার মতো টাকা নেয়। বাট পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতে এখন বর্তমানে এমন টাকা লাগে না ভাই, খুব কম টাকায় এবং খুবই অল্প সময়ের মধ্যে এটা করা পসিবল। এবং বুলগেরিয়া, নর্থ মেসিডোনিয়া সেম, এগুলোর জন্য এজেন্টরা বিশের বিশ হাজারের উপরে টাকা নিয়ে থাকে। তো আমার ভিডিও যারা দেখেন এদের মধ্যে যারা ফাইল জমা দিবেন বা দিয়েছেন, যাদের পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করার প্রয়োজন, বিশেষ করে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া এবং নর্থ মেসিডোনিয়া এই তিনটা দেশের জন্য। আর যদি কারো কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগে ভিএফএস এর বা ভিসার জন্য অ্যাম্বাসির, বিভিন্ন দেশের তো মানে ডেট বিভিন্নভাবে নেওয়া লাগে, কোনোটা সরাসরি অ্যাম্বাসিতে, কোনোটা ভিএফএস এর। তো যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট ডেটের যদি কারোর প্রয়োজন হয়, কম টাকায় নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর বিশেষ করে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন যারা করতে চান ক্রোয়েশিয়ার, সর্বোচ্চ সময় পনেরো থেকে বিশ দিনের মধ্যে এবং খুবই কম টাকায় আপনাদের পিসিসি নির্ভরযোগ্যভাবে অথেন্টিক মাধ্যম দিয়ে অ্যাটাস্টেশন করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার বাণিজ্য বা আপনারা হয়তো অনেকে বলতে পারেন দালালি করতে আসছে এই সেই, এগুলো কিছু না। যদি আপনাদের উপকার মনে হয়, প্রয়োজন মনে হয়, তাহলে আমাকে নক দিবেন।
ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আমার মেসেঞ্জারে আপনারা নক দিতে পারেন। আর আমি অবশ্যই এই ভিডিওটার ডেসক্রিপশনে আমার whatsapp নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর শুধু ক্রোয়েশিয়া না, বুলগেরিয়ার জন্যও এবং নর্থ মেসিডোনিয়ার জন্যও, এবং এনি ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয় আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমাকে মেসেজ দিবেন, আমি যথাযথ উত্তর দিয়ে থাকি এবং দেওয়ার চেষ্টা করব। যদি নিজের অজানা থাকে, ভালো কোনো মাধ্যম থেকে জেনে হইলেও আপনার মানে সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করেন। আমি বেসিক্যালি একটু অসুস্থ আছি, আমাকে যেন আল্লাহ পাক সুস্থতা নিয়ামত দান করে, আপনারা দোয়া করবেন। এবং আপনারা কে কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমার কমেন্ট বক্সে জানাবেন যে ভাই আমরা এই বিষয় নিয়ে ভিডিও চাই, আমি চেষ্টা করব ওই বিষয়ের উপরে ভিডিও আকারে কথা বলার ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।